দোয়ল রে। কেহনে কান্দিস দোয়ল ঘরে চাহলো বস।
এই দিনাজপুর জেলার পার্বতী থানার জাহানাবাদ গ্রামে 1956 সালের 1 জানুয়ারি নতুন বর্ষের নতুন দিনে আমি জন্মগ্রহণ করি। আমার পিতার নাম মোহাম্মদ লালু মিয়া পাইকার। আমরা 4 ভাই 2 বোন। আমার বোনেরা ছোট, 4 ভাইয়ের ভেতর আমি সর্বকনিষ্ঠ। আমার পর অবশ্য দুটো বোন আছে। শৈশবকাল কৈশোরকাল আমার গ্রামে কেটেছে। তারপর আমি ওখান থেকে আমার লেখাপড়া করছি জাহানাবাদ প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুলে ক্লাস 5 পর্যন্ত। 1965 সালে ক্লাস 5 পাশ করার পর 1966 সালে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান জ্ঞানাঙ্কুর পাইলট উচ্চ বিদ্যালয়ে এসে ভর্তি হই এবং সেখানে লেখাপড়া করাকালীন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায়। আমি নিজের চাহিদা মতোই নিজের ইচ্ছাই অনেকখানি বাপ মায়ের নিষেধ অগ্রাহ্য করে যে মুক্তিযুদ্ধে ভর্তি হলাম। ওখান থেকে মুক্তিযুদ্ধ শেষ করে এসে 1972 সালে এসএসসি পাস করি এবং 1974 সালে এইচএসসি পাস করি উচ্চ মাধ্যমিক এবং বিকম ক্লাসে ভর্তি হই। বিকম ক্লাসে ভর্তি হওয়ার পর লেখাপড়া করাকালীন 1976 সালে আমি পরীক্ষা না দিয়ে যে সরকারি চাকরিতে যোগদান করি। 1979 সালে মে মাসে মোসাম্মদ আবেদা খাতুনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। আমার শ্বশুরের বাড়ি দিনাজপুর জেলার পার্বতী থানার রাজাবাসন নামক গ্রামে। আমাদের দাম্পত্য জীবন সুখের। এরই মধ্যে আমার 2 ছেলে ও 2 মেয়ে। জ্ঞানাঙ্কুর পাইলট উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করাকালীন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায়। ভারতে যাই এবং কাটলা রিসিপশন ক্যাম্পে মুক্তিযোদ্ধা হিসেবে ভর্তি হই। পতিরাম ক্যাম্পে যেয়ে আমি ট্রেনিং গ্রহণ করি।
দোয়ল রে।
কেহনে কান্দিস দোহল ঘরের চাহালো।
আমি চাকরি করাকালীন 1982 সালে জেলা প্রশাসনের কার্যালয় দিনাজপুর থেকে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় পার্বতীপুরে বদলি হয়ে আসি। ওখানে ওই কুটির শিল্প নামে একটা প্রতিষ্ঠান ছিল। সেই কুটির শিল্প প্রতিষ্ঠানের যে প্রধান প্রশিক্ষক উনি ছিলেন বাংলাদেশ বেতার রংপুরের প্রথম গ্রেডের একজন কণ্ঠশিল্পী। ওনার সঙ্গে আমার পরিচয় হয়। উনি তখন বলে যে ফজলু, তুমি গান লেখা শেখো, গান গাও। কিন্তু আমার কণ্ঠ ভালো না হওয়ার কারণে, এবং তার আগে একটা কথা বলে নেওয়া ভালো যে আমি ছোটোকাল থেকে গানকে খুব ভালোবাসতাম, কিন্তু কণ্ঠ ভালো না হওয়ার কারণে আমি শিল্পী হতে পারিনি। যাই হোক, অতুলদার চাপে উনি যখন বললেন যে গান যদি গাইতে না পারো তো গান লেখো, উনি যখন আমাকে গানের শখ, স্থায়ী কীভাবে লিখতে হয়, অন্তরা কীভাবে লিখতে হয়, সঞ্চারী কীভাবে লিখতে হয়, আবক কীভাবে লিখতে হয় উনি শিখিয়ে দিলেন। এবং সেটা আমি ওখান থেকে আমি মূলত তখন থেকেই আমি ওই 1982 সাল থেকে আমি ভাওয়াইয়া গান লিখি। আমি গান লিখে দিই, অতুলবাবু সুর করেন এবং সঙ্গে সঙ্গে দু একদিন পরে হোক বা এমন দেখা গেছে যে পরের দিনেই বিভিন্ন অনুষ্ঠানে উনি পার্বতীর স্থানীয় শিল্পীদেরকে দিয়ে গাওয়াইতেন এবং সেটা মঞ্চে গাওয়া হতো। এইভাবে করতে করতে আমি ভাওয়াইয়া গান লেখা শিখি। কিন্তু আমি কোনোদিনই ভাবিনি বা চিন্তা করিনি বা এটা আমার আশাও ছিল না যে আমি গীতিকার হব। এই জন্য আমি গীতিকার হওয়ার জন্য চেষ্টা করিনি কোনোদিন। হঠাৎ করে 2024 সালে রংপুর বেতারের ভাওয়াইয়া গানের শিল্পী পার্বতীপুরের ওহিদুল ইসলাম, সে আমাকে চাপাচাপি করে গান জমা দেওয়া এলো রংপুর বেতারে। গান জমা দিলাম, 25টা গান জমা দিলাম। জমা দেওয়ার পরে আবেদন সহ জমা দিলাম। তারপরে প্রায় এক বছর লেগে গেছে এগুলো যাচাই বাছাই করতে বা ইয়া করতে। এক বছর পর এই চলতি 2025 সালের মার্চ মাসের 4 তারিখে আমি গীতিকার হিসেবে ভাওয়াইয়া গানের রংপুর বেতারের ভাওয়াইয়া গানের গীতিকার হিসেবে স্বীকৃতি পাই এবং আমার হাতে একটা অভিনন্দনপত্র দেওয়া হয়। আমি তখন থেকেই আমি গীতিকার এবং আজ পর্যন্ত আমি গান লিখে যাচ্ছি। এ পর্যন্ত আমি গান লিখি প্রায় 200-র উপরে ভাওয়াইয়া গান লিখেছি। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সম্মানিত সদস্য এবং আমার সন্তানতুল্য মোহাম্মদ মোশাহিদুল হক মিলন আমার অনেকগুলো গানে সুর করেছে এবং সেই সুর করা গানের ভেতর ইতিমধ্যে বিভিন্ন শিল্পীর কণ্ঠে 11টা গান রংপুর বেতারে এবং ঢাকা বেতারে রেকর্ডিং হয়ে প্রচারিত হয়েছে।
দাদা রে কেনে না জান দাদা না।
আমি অন্যান্য গান যে লিখিনি তা নয়, অন্যান্য গানও আমি লিখেছি, আধুনিক পল্লীগীতি, জারি সারি, ভাটিয়ালি এগুলোও লিখেছি, কিন্তু আমি মূলত ভাওয়াইয়া নিয়ে থাকতে চাই। ভাওয়াইয়াকে ভালোবাসি, ভাওয়াইয়া আমার মায়ের ভাষা, ভাওয়াইয়া আমার প্রাণের গান। আমি ভাওয়াইয়ার সঙ্গে আসি, থাকবো, এই আমার মন ইচ্ছা। এবং অদূর ভবিষ্যতে এই দিনাজপুর জেলার পার্বতীপুর থানার পৌর শহরে একটা ভাওয়াইয়া একাডেমি গড়ে তোলার প্রবল আকাঙ্ক্ষা আছে আমার।